ও দাদির আসুক।
মোবাইল আমার এত ওরে শঙ্কর পোষলিয়ে।
ভালো আসি।
ভালো আছেন মামি? ওই পোজ দে এদিক রুহি,
কো আমার শাশু কো, এই যাও তুমি ওই পাশে যাও,
রুহি ভালো আছেন? হ্যাঁ ভালো।
যান ছাওয়ালে এক না করেন,
ওই হাত দিয়ে খাওয়া শুরু করে দিছে।
ছাওয়ালে পিছনে যান, যায় একটু ইয়া করে দেন।
কাটো না কাটো না।
দে ওই কাটে কাটে আপনি সাথে লাগে ওর কাটে কাটে ওই অনেক সবাই এক না করে দেন, ওর হাত দিয়ে কাটান।
আয় মনে এদিকে আয়।
যান খালা ওখানে যান, যাও মামনি যান।
খাওয়া শুরু হয়ে গেছে।
সবাক দেন একটা একটা করে, তুলে নিবেনি, হাত দিয়ে তুলে নিবেনি, সবাইকে দেন।
তুমি কাটা দে মা,
থাক আপনি কাটে কাটে দেন,
মানে আবার খাই এখানে
দিবেনি তুমি খাও না। শাড়ি কাক দেন, শাড়ি কাক, শাড়ি কাক দেন। ছোট সলপল, ছোট সলপল অনেক আগে দিক তালা, ওর মন ছোট হয়ে থাকবে।
তোমরা না কাটা খাবেন না?
আচ্ছা আগে অনেক দেন, সব সলপল এক দেন। ওদের নানিরা আছে, নানির এক দেন। না সবাই খাবে, কি আছে সবার খাওয়া হবে যে কেক, তাই না? ওকে কি রাখার জিনিস।
খুলে খাবেন না? আয়
আসো আসো মানে আসো, কেক লাও, আসো
ওরে বাবা আসো,
কেক লাও।
আমার বুড়ি কেন দেও।
বৃষ্টি আবার।
হুম বৃষ্টি আসছে।
তুইলে হুম
থামো লিখতে থামো।
হাত দিও না,
ফাতেমা না লে তুলে ফাতেমা
হ্যাঁ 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 হ্যাঁ
ছবি তুলবে তুমি।
ঠিক আছে।
আবার করো না। ওমা ভাই চালাতে
থাক, খাবে না, কেক খাবে না।
হাত দিও না, হাত দিও না, থামো থামো থামো।
চকোবার।
আজকে চকোবার।
কি এটা এটা কি এটা
এই জামালে এসেছে, তিন তিন সেট এসেছে আজকে আবার, ছাওয়ালের জন্মদিন তাই তিন সেট জামা আজকে
তুমি খাও, হ্যাঁ লাও।
তুমি খাবে না?
আবার এসেছে রুহিন নামার বাপ জন্মদিন আজকে।
তোমার বড় মাখানা দিয়ে আসি, মেনে মেনে তুই তো না। হ্যাঁ বাবা,
হুম মনিক দাও।
একটু খান, একটু খান, আমি খাবো নি, একটু খান।
ওটা কেটে হ্যাঁ হ্যাঁ মনে কর দে, তুইও কেটে লে।
লেন তো খালা, লে খান।
হুম
এমদে লা এমদে কাটিন এমদে
দেখ ওরা ফুপু
এলে কোম্পানির মানছে সাকিব দিছে, কোম্পানির মানছে তাহলে জন্মদিন শুনছে
অত বড় খাবো না তো, অত বড় খাবো না,
কে খাবে?
এলা মাহাদি মাহাদি দিছে
তেমন দেওয়া হয়েছে। হ্যাঁ
থাক খাক।
আর একটু বাবা দিল কি হচ্ছে
কে খাবে? ওই
ওটা তো ওর মতো রাখা সাকিব ওখানে দিল দিল
লিয়া চলে গেছে, আমি জানি
নানির এক দুজনকে দিলেন?
দিছি।
কই সিনথি?
লিয়া চলে গেছে
হুম দেখ ওগুলো
কে?
এদাই আর মাই
আমি দেখতে পারবো না। হুম
শারিকার মা?
দেখ
আপনি একটা মুখে দেন, আমি খেয়েছি, আমি খেয়েছি,
তুমি লাও কখন খাইলে
সবা কুড়া আছে না একটু দেও আমার খাদি জাতলে দেন আমি কাঁচা আছে।
আমি কি বলি খেলাম, দেন গা ওমা। ও যে আপনার ভাই, ও যে ওই মামার নামে একটা দেন, দেখ ও যে দেন তো একটা দেন, কাটে দেন,
ও
না না থাক থাক কাপা
লেন লেন মামানি দেখেন, লেন তো জন্মদিনে তো ওই মামা নিয়ে আসলো,
কি আছে আসো।
আর এদিকে আছে তালা।
হুম দাও
লেন মামানি আসেন একটু কেক খান। তুমি খাইলেন মনা?
এটা লিয়ে চলে যাও এখন হদিছি, এখন এটা লিয়ে চলে যাও।
তুমি খাইলেন? আচ্ছা ওই মামানিক দেন।
আমি না খামো।
একবার খাসি একবার খাসি
আরো খাবেন? ও মা রো বাবা।
আর একবার নেবেন?
হুম কি
ভিডিও কর। তুই একটা কিসমাত বের করলু না মাহাদি, ওরা গানও দেয়া যায় ভাবি, সত্যি গান দিয়ে ভিডিও করা যায়।
লাগবে?
আমরা তুলেছিলাম একবার। না তোমার মোবাইলত গান দাও,
আমারটা তো নেট নাই, আমারটা তো নেট নাই,
ওরা গান দিয়ে ভিডিও করা যায়। লিয়ে আসবো,
এমনি ডাউনলোড করা আছে, ওইভাবে কেউ ভিডিও করা যাবে না।
ওরা গান দিয়ে ভিডিও।